সবরাধ সম্পর্কে কিছু বললে ভালো হয় মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি সামনে রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সাহারি ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দেই তাহলে কি আমি রমাদান মাসে দান করার মতো সব পেতে পারি কে বুকের দুধ লাগলে কি সে কাপড় পরে নামাজ আদায় হবে ঠিক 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 শব্দ করলে কি লাহর আলা কোয়াল্লা পড়তে হয় নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সূরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে কেউ খাটে বা উপরে বসে থাকলে তখন নিচে বসে বসে কোরআন পড়া যাবে কিনা চলুন আপনাদের প্রশ্নের উত্তরে আমরা প্রবেশ করি মিজার রহমান লিখেছেন মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি নামাজ ছেড়ে দিবে যেহেতু অপবিত্র অবস্থায় সালাদ কন্টিনিউ করা যায় নয় বিদায় সালাদ ছেলে দিবেন এস এম সেলিম রেজা রাজ আপনি লিখেছেন বাচ্চাদের কপালে কালো টিপ দেওয়া যাবে কিনা সৌন্দর্যের জন্য দেওয়া যেতে পারে কিন্তু বদন্ত থেকে বাঁচা যাবে এটা দিলে আর লাগবে না এই বিশ্বাস থেকে দেয়াটা ভুল রেয়ানা আপনি লিখেছেন শিশু সন্তান মারা গেলে আসরের পরে মা কিছু খেতে পারে না আমরা জানি এটা মিথ্যা কিন্তু আমার শাশুড়ি মানতে চায় না এক্ষেত্রে আমার করণিকাব কথা শ্বশুরিকে শোনাবেন যে এই কথা না আল্লাহ তাল্লাহ বলেছেন না রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ধর্মের নামে কোনো কথা আল্লাহ এবং রাসুল সাল্লাহ সাল্লাম না বলে থাকলে সেটাকে যদি কেউ বলে তাহলে সেটি অত্যন্ত জঘন্য অপরাধ বিধায় তিনি যেন আল্লাহকে ভয় করেন এবং লোকমুখে কথা যেটার কোনো অথেন্টিকেশন নেই যেটা কোনো নির্ভরযোগ্য সূত্র নেই সেটা যেন বিশ্বাস না করেন তাহলে সেক্ষেত্রে গুণা হবে তার বরং আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুন আতিয়া সুলতানা লাবণ্য আপনি লিখেছেন নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সুরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে আপনি একাকে যখন থাকবেন মেয়েমানোর বাসা বাড়িতে আপনি পড়ছেন কোনো গান ভান আপনার আবার শুনছে না তাহলে সেক্ষেত্রে আপনি একটু জোর হয়ে যাচ্ছে একটু মৃদু শব্দ হয়ে যাচ্ছে তাতে কোনো অসুবিধা নেই সাল্লাহদিনা সালাত হয়ে যাবে আর বেলাতে যাতে শব্দ না হয় সেদিকটা আপনি খেয়াল করতে হবে পরপুরুষ থাকলে সেক্ষেত্রেও শব্দ যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে নিজের ইচ্ছার বাইরে কখনো একটু হালকা একটু আওয়াজ হয়ে গেছে সেটা কেন আপনার সালাতে হবে না ব্যাপারটা সেরকম না কিন্তু সাবধান থাকতে হবে এরপরে আবিদের সুলতানা ঝুমুরে আইডি থেকে আপনি লিখেছেন কোনো মৃত ব্যক্তির দোষ বা তার কোনো খারাপ কাজের ব্যাপারে কথা বললে কি মৃত ব্যক্তির খবরে আজাব হতে পারে বা কবরে আজাব বেড়ে না এরকম কোনো কথা নেই মৃত ব্যক্তির কোনো দোষের চর্চা করলেই তার আজাব বাড়ে এমনটি মনে করার কোনো কারণ থাকতে পারে না যে দোষ চর্চা করছে গুনা হবে তার পপ হবে তার কারণ সে মৃত ব্যক্তির সমালোচনা করছে না বিকে সদসালাম বলেছেন কোনো ব্যক্তি মারা গেলে তার সমালোচনা তোমরা করবে না কারণ সে যা করেছে তার সেই কর্মের ফল সে পেয়ে গেছে ভালো হলে ভালো মন্দ হলে মন্দ তার সমালোচনা করবে না অতএব যারা মৃত ব্যক্তি সমালোচনা করছে তারা গুনাহ কাজ গুনাহ কাজ করছে হোক সেটা তার মধ্যে ছিল হোক সেটা অন্যায় সমালোচনা তার পর করা অনুচিত কথা মৃত ব্যক্তির এর কারণে গুণ হওয়ার কোনো কারণ নেই নীলুফর পাপি আপনি লিখেছেন জাকাতের টাকায় ইফতার সামগ্রী কিনে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা ইফতার সামগ্রী ওই ব্যক্তিকে আপনি কিনে দিতে পারেন যে ব্যক্তি আপনার কাছে ইফতার সামগ্রী চায় যে হ্যাঁ আপনি আমাকে কিনে দেন খাদ্যের অভাব আছে তার অর্থাৎ যার মৌলিক খাদ্যের অভাব আছে টাকা দিলে হয়তো সে নষ্ট করে ফেলবে বা ঠিকমতো কিনতে পারবে না আপনি তাকে কিনে দিলেন এটা যায় যাচ্ছে কিন্তু যদি এমন হয় টাকা দিলে সে তার সুবিধা অনুযায়ী কিনতে পারবে ইফতারের কোন আইটেম লাগবে কোনটা লাগবে না খাবারের কোন আইটেম লাগবে কোনটা লাগবে না এরকম যদি হয় তাহলে তাকে অবশ্যই নগদ টাকা দিতে হবে কারণ গরিবের জন্য অধিকতর উপযোগী হয় যে জিনিসটা দিলে সেটাই দিতে হবে জাকাত হিসাবে তাকে ক্যাশ টাকা দিলে যদি তার জন্য সেটা ভালো হয় তাহলে সেটাই দিতে হবে তার সুবিধা অনুযায়ী সে কিনবে আপনি হয়তো ইফতারের কিছু আইটেম কিনে দিচ্ছেন যেগুলো না কিনে তার অন্য আইটেম কেনার ইচ্ছা আছে তখন সেক্ষেত্রে তার সে পুরো নাও চাহিদা পুরো নাও হতে পারে জন্য তার কেস টাকা দেবেন এটাই উত্তম এবং সেটি আপনার কর্তব্য আপনি তার টাকা দিয়ে কি কিনে দিবেন না দিবেন সেটা তো আপনার রাইট না বিষয়টা তার অতএব তাকে তার টাকা দেওয়া উচিত এটা তার হক হ্যাঁ যদি এমন হয় যে সে এতটাই বোকাশোকা টাইপের মানুষ যে এই টাকা দিলে সে নষ্ট করে ফেলবে তাহলে তার প্রয়োজন কি জেনে আপনি সেটা পূরণ করে দিলেন জাকাতের টাকা থেকে সেটা অবশ্যই জায়েজ হবে আমিনা খাতুন আপনি লিখেছেন কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে কোনো অসুবিধা নেই শাহিন আপনি আমাদের রাসুল্লাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি একজন সৌদি প্রবাসী সামনে রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সার ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দিই তাহলে কি আমি রমাদান মাসে দান করার মতো সব পেতে পারি আর রমাদান মাসে দানের যে সবাব সেটা তো রমাদান মাসে দিলে হবে আপনি আগে থেকে দিচ্ছেন রমাদান মাসে এবাদত যেন তিনি করতে পারেন নির্বিঘ্নে তার জন্য এবাদত করা সহজ হয় সেই জায়গা থেকে তাহলে সেটি স্বতন্ত্র একটি ভালো কাজ হবে সন্দেহাতীতভাবে এর ফলশ্রুতিতে রমাদানে ইবাদতবন্দিগি করে ভদ্রলোক তিনি যে সুবিধা পাবেন যে এবাদতবন্দিগি করবেন ইশা শালা আপনি তাকে সহায়তা করেছেন সেজন্য তালা তাকেও সব আপনাকেও সমপরিমাণ সব দিতে পারেন দিবেন বাট এটার কারণে আপনার যে রমাদানে ইবাদতের যে সবটা সেটা তো আপনি আগে দান করলে হচ্ছে না বিধায় দুইটারই প্রয়োজন আছে রমজান ইবাদতের যেরকম স্বভাবের দরকার আছে রমজানের জন্য মানুষ এ করতে পারে সেটারও আপনার স্বভাবের দরকার আছে বিধায় আপনি রমজান আগে দিলেন যাতে রমজানে তার উপকারিতা এবং সুবিধা ভোগ করে মানে একজন রোজাদার মানুষ আবার মাসের মধ্যে দান করলেন সেই চেষ্টা আমাদের থাকা উচিত দান ক্ষেত্রে বিভিন্ন মানে ধরনের এবং বিভিন্ন টাইপে বিভিন্ন খাতে আমাদের দানের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত কারণ প্রত্যেকটারই বিশেষ বৈশিষ্ট্য আছে এবং গুরুত্ব আছে মেজামের হাসান তাকিয়ে আপনি লিখেছেন কাজের লোককে কি ফিতরা টাকা হতে ফিতরা দেওয়া যাবে যদি আপনি তার যে বেতন তার যে প্রাপ্য সেগুলো সবগুলো পঙ্খানুপঙ্খরূপে দিয়ে থাকেন এরপর অতিরিক্ত হিসাবে আপনি ফিতরা টাকা তাকে দেন তাহলে সেটি তার জন্য নেওয়া হবে আপনার জন্য দেওয়া যায়জ হবে শর্ত হলো যে আপনি তাকে তার দেয়ার ক্ষেত্রে তার যে পাওনা আছে তার যে প্রাপ্য আছে সেই ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি করছেন না কোনো প্রকার বিচ্যুতি করছেন না সব ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে অতিরিক্ত হিসাবে এই ফিতরা দিতে পারেন যদি সেই ফিতরার হকদার হয় গরিব হয় জাকাতের হকদার হয় এরপর প্রশ্ন উত্তর আমাদের ইউটিউব চ্যানেল সেখানে প্রশ্ন করেছেন একজন কেউ খাটে বা উপরে বসে থাকলে তখন নিচে বসে বসে কোরআন পড়া যাবে কিনা খাটে কেউ বসে আছেন আপনি নিচে বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করছেন এটা যদি একেবারেই দৃষ্টিকোট লেভেলের হয় ধরুন আপনি খাটের এক পাশে আছেন বসে ঠিক তার নিচেই কোরআনটা আছে তাহলে এটা দেখতেই আপনার কাছে মনে হয় যে কোরআনের প্রতি অসম্মান হচ্ছে তো সেরকমটি করা উচিত নয় আর যদি মনে হয় যে না আপনি খাটের একেবারে অন্য প্রান্তে আছেন তিনি নিচে আছেন বা তিনি একটু দূরে আছেন বাহ্যত এটা কোরআনের প্রতি অমামনাকর বা অপমানকর বা দৃষ্টিকটু টাইপের হচ্ছে না তাহলে সেক্ষেত্রে সেটি আপনি করতে পারেন মূল বিষয়টা হলো কোরআনের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে অসম্মান জড়ানো হয় সেদিককে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা করি গেমসুরা হাজর বত্রিশ সময় বলেছিলাম আজম শাহ এর আল্লাহ হামিন তাকওয়াল করব আল্লাহর নিদর্শনগুলোকে যে ব্যক্তি সম্মান করবে এটা তার অন্তর যে তাকোয়া রয়েছে তার অন্যতম নিদর্শন হিসাবে অন্যত আলামত হিসাবে বিবেচিত হবে বিধায় আপনি কোরআনে করিম আল্লাহ তালার কালাম সেই হিসাবে এটা প্রতি সম্মান প্রদর্শন হতে হবে অসম্মান হয় এমন কোনো কাজ করা যাবে না এই জন্য একবারে কোটু টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা অ্যাভয়েড করতে হবে বা করা উচিত আমিনা সদাকর আপনি লিখেছেন শবরাত সম্পর্কে কিছু বললে ভালো হয় আমি আমিনা শবরাত সম্পর্কে আগে আমরা বিভিন্ন সময় বলেছি খোলাসা কথা হলো লাইলাত নিসফেমিন সাবান এ নামটি হাদিস দ্বারা বর্ণিত এই রাত মধ্য শাহবান রজনীকে সবে বরাত বলাটা আমাদের সমাজের প্রচলন হাদিসের ভাষ্য হলো মধ্য শাহবানের রাত আমরা সেইটা বললে অধিকতর ভালো হয় কারণ হলো এর নামের কারণে আমাদের চিন্তা চেতনা অনেক ভুল বিষয় চলে আসে মধ্য সাবান রজনী এই রজনীর ফজিলত মোটা দাগের প্রমাণিত যে হাদিসগুলো আছে অনেকগুলো হাদিস তার অনেক বেশিরভাগই দুর্বল হলেও সেগুলোর একটি অপরটিকে শক্তিশালী করে এবং কোনো কোনোটি গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত যায় সবগুলো মিলিয়ে যে বিষয়টি সাবিত হয় তা হলো লাইলে সাবান বা মধ্য সাবান রজনীর রাতটি একটি ফজিলতপূর্ণ রাত তবে ইসলামের যে ফজলতপূর্ণ রাতগুলো আছে যেমন লালিতুল কদরের কথা আমরা জানি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোর কথা আমরা জানি তমধ্যে এই লাইল মানে লালিত নিসমুল সাবান বা সাবান রজনী সেগুলোর তুলনায় অনেক সাধারণ রাত আমরা যদি কম্পেয়ার করি তাহলে হাদিসে এবং কোরআনের ভাষ্যমতে লালিত কদর এবং রমজানের শেষ দশক এই রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ রাত লালিত সাবান বা মধ্য রজনী এ রাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মুশিক এবং হিংসুক ছাড়া এরকম বর্ণনা পাওয়া যায় এবং এই ফজিলত পাওয়ার জন্য কেউ যদি আল্লাহ কাছে আগ্রহী হয়ে দোয়া করে বাদত করে বিশেষ করে নিজেকে শিরকা এবং হিংসা থেকে পরিচ্ছন্ন রাখে তাহলে সেটা তার জন্য সেটা করা যেতে পারে সেটা জায়জ আছে বাট এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় মর্মে যে সমস্ত বর্ণনা পাওয়া যায় সেগুলো বিশুদ্ধ মানদণ্ড উত্তীর্ণ নয় হয় সূর্যের দুখান একতে চার নম্বর আয়াতের দিকে তাকালে আমরা দেখি যে মূলত লায়াতুল কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে যদিও এটা নিয়ে ওলামা এখলামের একাধিক মতো আছে কিন্তু অধিকতর গ্রহণযোগ্য এবং সরাসরি কোরআন আয়াতের অর্থের দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তারা যে রাতে কোরআন নাজিল করেছেন ওই রাতেই ভাগ্য নির্ধারণ করেন যাই হোক এর পাশাপাশি কবর জেরাত করার পরে হাদিস রয়েছে আমাদের সাজে আল্লাহ থেকে কিন্তু সে হাদিসের সনদও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় মহাদেশদের প্রচুর পরিমাণে কালাম এবং আপত্তি রয়েছে সেই হাদিসে সমাদের বিষয়ে তো আমরা যেভাবে লাইলাতল কদরকে উদযাপন করি সেভাবে আসলে মানে এটাকে এইভাবে আসলে ইসলামে দেখানো হয়নি অন্তত আমরা যখন লাইলাতল কদরের সাথে তুলনা করলে দেখি যে আমাদের সমাজে সবচেয়ে বেশি ইবাদতের জন্য মানুষ চেষ্টা করেন লালাতুল বরাতে এবাদতের চেষ্টা দোষেন না কিন্তু আপনি লাল রসম শাহাবান রাতটাকে খুব গুরুত্ব দিচ্ছেন কিন্তু এর সাথে গুরুত্বপূর্ণ রাতগুলো থেকে আপনি একেবারেই গুরুত্বহীন মনে করছেন এটা একটা ভুলের জায়গা এটা কারেকশন আমাদের করতে হবে অতএব রাতের ফজুলতকে একেবারে স্বীকার করা যেমন সঠিক নয় আবার রাতকে সকল রাতের শ্রেষ্ঠ রাত হিসেবে বানানোটাও সঠিক নয় এরাতে হালুয়া খাওয়া খাওয়া নবিসাল্লা দাঁত ভেঙে হালুয়া খেয়েছেন সেজন্য দারণ করে হালুয়া খাওয়া ইত্যাদি অনেক কথা প্রচলিত আছে সেগুলো গর্হিত এবং ভুল ভাল কথা এগুলোর কোনো বিশ্বস্ত এবং কোনো সূত্র নেই লিখেছেন সাবান মাসে সিয়াম পালন করা নবী করিম সাল্লাহিসাল্লাম সাবান মাসে অনেক বেশি সিয়াম পালন করতেন সমস্ত আপনার হাদিস গ্রন্থগুলো মৌলিক হাদিস গ্রন্থগুলোর প্রায় সবগুলোতে বিষয়ে বিপুল পরিমাণে হাদিস বর্ণিত আছে নবী করিম সাল্লাম সাবান মাসে প্রচুর পরিমাণ রাখতেন আমাদের সমাজে সাবান মাসে নবী করিম সাল্লাহ সালাম যে অনেক বেশি রোজা রাখতেন আমাজ জান বলেছেন যে তিনি সাবান পুরো মাসে রোজা রাখতেন শেষে কিছুদিন ছাড়া এবং রমজানের পরে অন্য কোনো মাসে তো রোজা রাখতেন না এবং সামনে জাদা রাজাম হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম কেন রোজা রাখতেন তা দুটি কারণ উল্লেখ করেছেন এই যে বিষয়গুলো এত গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সমাজে জানাশোনা খুব একটা নেই বললেই চলে এই জন্য আমরা উদারত আহ্বান রাখবো শাবান মাসে নফল রোজার বিষয়ে আসুন আমরা একটু প্রচার করি অন্যদেরকে জানাই এবং তথ্যটা শেয়ার করতে চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান কর তবে সাবান মাসের মূল বিষয় হল যে আমরা এ মাসে রোজা রাখবো ইনশা আল্লাহ এবং এই রোজাটা শুরুর দিক থেকে রাখলে ভালো শেষের দিকে রাখা অর্থাৎ মাসের একেবারে শেষের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারেই নিরুৎসাহিত করা হয়েছে আমরা অনেকগুলো প্রশ্ন তো আজকে আমরা দিয়েছি করমিসের আলোকে আল্লাহ তালা আমাদেরকে যা শুনলাম জানলাম বুঝলাম সে অনুযায়ী এমন করার টফিক দান করুন